কৃষ্ণ। আজকে আমরা একটি শ্লোক সম্পর্কে একটু জানব। ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। মালী হইয়া করে সেই বীজ আরোপণ, শ্রবণ কীর্তন জলে করিয়ে সেচন। এখানে বলছে মালী হয়ে করে সেই বীজ আরোপণ। আমাদের মতো হতভাগা যাদের ভিতরে ভক্তিলতা বীজটা মাত্র অঙ্কুরিত হচ্ছে, তাদের শ্রবণ কীর্তনের মাধ্যমে জল দিতে হবে যেন বীজটা অঙ্কুরিত হয়। ভগবান চৈতন্য মহাপ্রভু বলেছে ভগবানের চিন্ময় মহিমা শ্রবণ করতে হবে, ভগবানের নিষেধাজ্ঞাগুলা মানতে হবে, আর ভগবানের নাম সংকীর্তন করতে হবে। তাহলে আমাদের ভিতরে যে ভক্তিলতা বীজ আছে সেটা অঙ্কুরিত হবে, তখন আমরা এটার একটা স্বাদ অনুভব করব। আমি অবশ্যই কোনো স্বাদ টাদ পাই না, হ্যাঁ, শুদ্ধ বৈষ্ণব যারা তারা স্বাদ অনুভব করতে পারে। ভগবানের দিব্য মহিমা শ্রবণ কীর্তন করলে এটার অন্যরকম অনুভূতি হয়, হ্যাঁ, শরীরটা পুলকিত হয়। হ্যাঁ, আর যারা হচ্ছে সংসার জীবনে থেকেও সংসারের জড় বস্তুর প্রতি কামনা বাসনা ত্যাগ করেছে তারা এই বিষয়টা উপলব্ধি করতে পারে, আমি পারি না। যেমন নরোত্তম ঠাকুর বলেছে, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরিব শ্রী বৃন্দাবন। আসলেও ভগবানের এই মহিমা শ্রবণ কীর্তন করলে আর ভগবানের এই মহিমা কীর্তন করতে গেলে আমাদের বিষয় আসক্তি হলে চলবে না। যেমন অনেকে মনে করি আমি মদও খাবো দুধও খাবো, যদিও আমার মুখে সব কথা বলা উচিত না, হ্যাঁ, আসলেও কিভাবে হবে? অসুস্থ ব্যক্তি মদও খাচ্ছে দুধও খাচ্ছে।